ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পুরো পিসটা, অপূর্ব আজকে ডিনারের জন্য। হ্যাঁ, এই হচ্ছে পুরো পিসটা, দেখে নাও। সাইজ থাকছে 38 থেকে 38, 40, 42, 44, 46, 48 last size, 48 last size. এই থাকছে পুরো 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 পিসটা, একদম মাথা নষ্ট করা কালেকশন দেবো। 950 only, shipping charge West Bengal 50 rupees, out of West Bengal 80 rupees. একটা শিপিং এ আপনারা যতগুলো খুশি কুর্তি কিনতে পারেন, no cash on delivery, online payment only. Okay, বারবার চেঁচিয়ে চেঁচিয়ে গলা নষ্ট হয়ে যাবে, তবুও তোমরা বুঝবে না, দিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে বলবে ক্যাশ অন ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি হবে, দাম কত এটার? আরে ভাই, আমি এখানে বারবার বলে দিচ্ছি প্রত্যেকটা কুর্তির দাম, তবুও গিয়ে কেন যে তোমরা বিরক্ত করো আমি বুঝি না। এই হচ্ছে পুরো পিসটা, দেখে নাও। শুধু কুর্তি ও সেল করো তো তুমি? হ্যাঁ, আমি তো করি, বুটিক কুর্তি তো আছে আমার, ইয়ে জয়েন করে দেখে নাও না। আমি সিঙ্গেলও দেখাচ্ছি, এটা টু পিস দেখাচ্ছি, টু পিস দেখানোর মাঝখানে মাঝখানে সিঙ্গেলও দিচ্ছি। জাস্ট ওয়েট তো করো, একটু ধৈর্য নিয়ে আসো প্লিজ, লাইভে একটু থেকো, আমি দেখাচ্ছি, দেখতে থাকো কেমন। এই হচ্ছে পুরো পিসটা, অসাধারণ দেখতে। প্রাইসেস অনলি অ্যান্ড অনলি এটার 950, shipping charge West Bengal 50 rupees, out of West Bengal 80 rupees. চলো সিঙ্গেল কুর্তি কিছু কালেকশন দেখাই, সিঙ্গেল 550-র কিছু কালেকশন দেখাই। 550-র একটা কালার দেখো, 550-র কাঁথা কুর্তির মাথা নষ্ট করা কালার দেখে নাও। এই কালারটা দুর্দান্ত দেখতে। এই থাকছে পুরো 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 পিসেসটা, এই থাকছে পুরো পিসেসটা, এই থাকছে পুরো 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 পিসেসটা, অসাধারণ দেখতে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারছো না তাদের বলবো প্লিজ।